ওটস খাচ্ছি।
Hello guys, good morning. তো এই যে দেখো সকালবেলায় ছাদে নিয়ে আসলাম একে, তো এইটাকে তো জানো সকালবেলায় উঠে যায় ঘুম থেকে, উঠে যায় ঘুম থেকে। তো এই যে ছাদে আসলাম, আর এখানে আমাদের এখানে সকালবেলায় সব কাক পাখি, অনেক রকম পাখি দেখছে ও ঘুরে ঘুরে। আর ওতে হাত খাওয়া বন্ধ হবে না কোনোদিন। ধরো তো ধর। তো এই যে দেখো পাখি দেখাই শেষ হচ্ছে না, মানে এইদিকে পাখি ওইদিকে পাখি, ও কোন দিকে তাকাবে আর বুঝতে পারছে না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এই যে এখন প্রত্যুষ দুধ খাচ্ছে। সকালবেলায় পাখি টাখি দেখে এসে এখন খিদে পেয়ে গেছে। আর ও কিন্তু সারা রাত এই দুধই খায়, বোতলের দুধই খাওয়ায় ওকে। তো ও কী বলতো যতবার খেতে চায় আর কি। আর ভোরবেলাও একবার দুধ খেয়েছে, এখন সকালবেলায় আর একবার দুধ খাইয়ে দিলাম। তারপরে ওকে ওটস খাওয়াবো। আর ওকে ওটসটা আমি রান্না করা হয়ে গেছে, যখন ও যে ওটসটাও দেখো আমার রান্না করা হয়ে গেছে, দুধ খেয়ে আবার ওটস খাওয়ানোর সময় হয়ে গেছে, তাই ওটসটাও রান্না করে নিলাম। আর ওটস অনেকে ফল দিয়ে খাওয়ায়, কলা দিয়ে খাওয়ায় দেখেছি। তো আমি ওকে কলা টলা দিয়ে কোনোদিন খাওয়াই না, কারণ ওর ঠান্ডার ধাত আছে, কলা খেলে যদি ঠান্ডা লেগে যায় সেজন্য আমি ভয়ে দিই না। তো দুধ দিয়ে খাওয়াই, ও যে দুধটা খায় ফর্মুলা মিল্কটা, ল্যাক্টোজেন ওটা। তো আজকে একদমই খেতে চাইছে না, তো একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করছি। এই যে খাটে বসেই খাওয়াচ্ছি। খাটের তোষকটা আর কি বুঝতে পারছো, মানে বাথরুম করে দিয়েছিলো, তাই আর কি রোদে দেওয়া হয়েছে, তাই এই যে খাটের মধ্যেই বসে বসে খাওয়াচ্ছি। আর এখন বড় হচ্ছে আর খেতে চাইছে না, আগে যখন একটু ছোটো ছিল তখন একটু খেত, কিন্তু আজকে একদমই খেতে চাইছে না। এখন বদমাশি করে খেয়ে মানে খাবার দিলে ঘাড় ঘুরিয়ে নেয়, খেতে চায় না, অনেক ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। তো এই যে দেখো ওর নাকের ড্রপটা এখন মুখে দিচ্ছে বারবার।
এ পাগলু কই রে?
আমি ওটস খাচ্ছি এখন সকালবেলায়, তাই বলো ওটস খাচ্ছি, ওটস খাচ্ছি, ওটস খাচ্ছি, ওটস খাচ্ছি, ওটস খাচ্ছি। কি খাচ্ছ? ওটস খাচ্ছি। কি খাচ্ছি? ওটস খাচ্ছি, ওটস খাচ্ছি, ওটস।
ওটস খাচ্ছি আমরা, ওটস খাচ্ছি না, খা মাসি খা, মাসি খা, মাসি খা। তোমরা কি খেয়েছো সকালে? আমি সকালে একবার দুধু খেয়েছি, একবার হলো ওটস খাচ্ছি, ওটস খাচ্ছি, ওটস খাচ্ছি, আমরা ওটস খাচ্ছি। আয় খাবি তোরা? ওটস খাচ্ছি। কি খাচ্ছি? তো বন্ধুরা আজকে প্রত্যুষ অনেক সকালে ঘুম থেকে উঠেছে। আজকে বলে না, প্রত্যেক দিনই ওঠে। তো যত রাতেই ঘুমাগো উঠবে, এমনিতেই সন্ধ্যেবেলায় ঘুমিয়ে যায়। তারপরে দেখো তোকে আমি সুজি খাওয়াচ্ছি ওটস খাইয়ে। তারপরে আর কি অনেকক্ষণ হয়ে গেছে, 2-2.5 ঘন্টার বেশি হয়ে গেছে। তো এখন একটু সুজি খাওয়াচ্ছি। অন্যদিন সকালবেলায় সুজিটা খাওয়ায় না, শুধু ওটস খাওয়ানোর পর ওকে ভাত খাওয়ায়। কিন্তু আজকে ঘুমাচ্ছেও না, আবার সকালবেলায় উঠেছে তো অনেকটা সকালে, সেই কারণে ওকে আবার এই যে সুজি খাইয়ে দিলাম একটুখানি। তারপরে ওর খাবার রান্না করব, হলো যেই ইয়ে খায় আর কি, ভাত সবজি দিয়ে ভাত খায়, তো সেটাই রান্না করব। আর এই যে সুজিটা আর খেতে চাইছে না। তো বন্ধুরা তারপরে প্রত্যুষ ঘুমিয়ে গেছিলো। তো এইবার সকাল থেকে ঘুমায়নি তো, তো এখন এই যে 10টা 10:30টার সময় আর কি ঘুমিয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছিল। তো ওই যে সুজি খাওয়ানোর পরও ঘুমিয়ে গেছে। তারপরে এই মাছগুলো নিয়ে আসা হয়েছে, তো দেখে বুঝতে পারছো চুনো মাছ, অনেক প্রকার অনেক রকমের মাছ ছিল এখানে। তো আর কি রোদ উঠেছে, রোদে বসে বসে মাছগুলো আর কি বাছছিলাম, মানে পরিষ্কার করছিলাম। আর এই যে চুনো মাছ তো আমাদের ওখানেও পাওয়া যায়, কিন্তু বাছার জন্য আর কি কোনোদিনও খাই না ওইখানে। তো এখানে এই বাড়ি এসে দুদিন আনা হয়েছিল, তো দুদিনই খেয়েছিলাম। তো অনেক দিন পর খেয়েছিলাম, তো ভালোই লাগছিলো। তো এই যে রোদে বসে বসে চুনো মাছগুলো অনেকক্ষণই লাগেই বাছতে। তো আর কি বেছেছিলাম অনেক রকমের পুঁটি, চুনো, অনেক মানে বুঝতে পারছো কী কী মাছ থাকে। তারপরে ওর খাবারও বসিয়ে দিয়েছে, ও উঠে গেলে আবার ওকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে। তো বন্ধুরা তারপরে দেখো আমি ছাদে চলে এসেছি। এই যে কিছু জামা কাপড়, 4-5টা জামা কাপড় মেলার জন্য, সবকটাই প্রত্যুষের। তো দুদিন বেশ ভালোই বৃষ্টি হয়েছে, কালকে থেকে আর বৃষ্টিটা হয়নি। তো কালকে অনেকগুলো প্রত্যুষের জামা প্যান্ট কাচা হয়েছে আমার নিজের, তো সেগুলো তো শুকিয়ে গেছে, সকালবেলায় আবার রোদে দেওয়া হয়েছিল। আর আজকে হলো কালকে যেগুলো পড়েছিল, আর আজকে সকালে একটা দুটো জামা প্যান্ট সেটাই এখন মেলে দিচ্ছি।
আর কি বলতো, দেখো কীরকম রোদ উঠেছে। আর এই যে জামা কাপড় মেলতে মেলতে প্রত্যুষ ঘুম থেকে উঠে পড়েছিল, অনেকক্ষণ ঘুমিয়েছিল। মাছ বাছতেই তো অনেকক্ষণ লাগে, তো মাছ বাছা হয়েছে, এগুলো কাচা হয়েছে। তারপর আমি একটু মাছ বেছে ফোন কেটেছি, তারপরে হলো এগুলো মেলতে এসেছি। আর দেখো জামা কাপড় মেলে এই যে তোমাদের একটু দেখাচ্ছি, গ্রাম আর শহর সম্পূর্ণ আলাদা। গ্রামের চারিদিকে তাকাবে সব শুধু সবুজ গাছপালা, গ্রাম যেরকম হয়। আর এদিকে দেখো গায়ে গায়ে বাড়ি, মানে একটা বাড়ির ছাদের থেকে আরেকটা বাড়ির ছাদে যাওয়া হয়, এরকম একটা অবস্থা। আর এই যে কীরকম রোদ দেখো। তারপরে আর আমি ভিডিও করিনি, তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করেছি। আর দুর্গাপুজো তো পুরোপুরি আর এক মাস আছে, সবার শপিং শুরু করে দিয়েছে। আর আমিও বেশ এখানে এসে বেশ কাছেই বাজার, বুঝতে পারছো, একা একা আমরা বেশ, আমি আর আমার বোন মিলে বাজার দোকান যাচ্ছি, মানে জামা কাপড় কিনছি আর না কিনছি, ঘুরে তো আসা হচ্ছে। এরকম 2-4 দিন হলো যাওয়া হয়ে গেল। তো যা কিছু জামাও কিনেছি। তো সবসময় আমার ভিডিও করা হয় না, করিই না সেরকম ভিডিও। তো আমাদের এখানে যে বুঝতে পারছো ছোটোখাটো শহরে ছোটো শপিং মল আছে, স্টাইল বাজার, বাজার কলকাতা, এসব দোকানে বেশ ভালোই ঘোরা হচ্ছে। আর আমি এখন সন্ধে দিয়ে বাজার যাব, আমি আর আমার বোন। তো এই যে প্রত্যুষ ঘুমাচ্ছে, ও প্রত্যেক দিনই সন্ধেবেলায় ঘুমিয়ে পড়ে। তারপরে দেখো আমি একদিন পাস্তা বানিয়েছিলাম, তো এক প্যাকেট অনেকটা পাস্তা, তো সবাই বেশ সেদিন রাতে শুধু পাস্তাই খেয়েছিলাম। তো পাস্তা বানানো কমপ্লিট, এখানে ওই যে ইয়েটা দিয়ে দিলাম, ওই যে পাস্তা মশলাটা দিয়ে দিলাম, আর ওই যে ডিম দিয়ে বানিয়েছিলাম। আর শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমরা ভালোই আছি। আর এখন যে আজকে 3 দিন পর রোদ উঠছে, দারুণ লাগছে সূর্যটা দেখতে। আর এই যে আমরা ছাদে এতক্ষণ টাইম পাস করছিলাম, মা আর ছেলে কোথায় আর যাবো। আর এই যে হাই তুলছে, এখন ঘুমাবে, আর আমি কি করবো। তো বন্ধুরা এই ভিডিওটা হলো আবার দুদিন পরে। তো ওই যে ছাদে এসে দেখো এই যে সূর্য উঠছে, সূর্যটা খুব সুন্দর লাগছে। গ্রামে একরকম সূর্যটা দেখা যায়, আর হলো শহরে অন্যরকম, টাউনে অন্যরকম লাগে। আর এখানে তো দেখতে পাচ্ছ সব বড় বড় বাড়ি, আর গ্রামে পুরোপুরি অন্যরকম সবুজ চারিদিকে। তো কোনটা বেশি ভালো লাগে অবশ্যই জানাবে, গ্রামে না শহরে। তো আমি একবার ক্যামেরাটা জুম করছিলাম বলে সূর্যটা আর এরকম দেখা। এই দেখো হামাগুড়ি দিচ্ছে, যা পাচ্ছে তাই তাই মুখে দিচ্ছে, যা পায় তাই মুখে দেয়, এমন কিছু নেই যে মুখে দেয় না, যেটা পারে সেটাই মুখে দেয়। তো এই যে দেখো আজকে আমি ওকে কোলেই রাখি। তো এখানে আসার পর তো প্রত্যেক দিন ভোরবেলায় উঠে প্রত্যেক দিনই ছাদেই থাকি আমরা দুজন মিলে।
তো ওকে সবসময় কোলেই মানে কোলে রাখি, ধুলোতে নামাই না। তো আজকে এই যে নামিয়ে দিয়েছি, আর দেখো খেলা করছে, এই দিকে যাচ্ছে ওই দিকে যাচ্ছে। আর আমাদের ছাদটা তো ঘেরা নেই, তাই এই যে ভয় লাগছে, তাই অতটা নামাই না। তো আজকে যে নামিয়ে দিয়ে একটু ভিডিও করে নিলাম। আর কীরম খেলা করছে, সব কিছু ধরে খালি মুখে দেয়। আর কি বলতো, আর এই ভিডিওটা হলো 2-3 দিন পরে। তো বাপের বাড়ি এসে সেরকমই হয়তো কেউই কোনো কাজ করে না, আমিও করি না। তো ওই যে প্রত্যুষকে খাবার রান্না করার, প্রত্যুষকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, ওর জামা কাপড় ধোয়া, আমার জামা কাপড় ধোয়া, তাও মাঝে মাঝে এক একদিন মা জামা কাপড় ধুয়ে দিত। তো এগুলো ছাড়া আর কোনোই কাজ করি না, মানে করিনি। তো আজকে মায়ের শরীরটা একটু খারাপ, মানে রান্না বান্না করে শুয়ে পড়েছে, রান্না বান্না করে একটুখানি ঘুমিয়ে নেয় আর কি। তো যাই হোক, এই দেখো হাসি পাচ্ছে আর কি বলতে গিয়ে। তো এই যে আমি এখন এই বাসন কটা মেজে আর কি স্নান করব। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। তো দেখা হবে নতুন আর একটা সুন্দর ভিডিওতে। তো সবাই পাশে থেকো।